আমার স্বামী আমাকে মারলে আমার শাশুড়ি অনেক খুশি হয়। এমনকি আমার বাচ্চা পেটে থাকা অবস্থায়ও আমার শাশুড়ি আমার স্বামীর কাছে অনেক কটু কথা বলে যে ভুল আমি কখনো করি নাই, যে অপরাধ আমি কখনো করি নাই, সেসব কথা বলেও আমাকে অনেক মার খাইয়েছে। এবার আসি আমার স্বামীর কথায়। সে একটা চাকরি করে। আমাদের বিয়েটা পারিবারিক মতামত অনুযায়ী হয়। আমার স্বামী সারাদিন বাড়িতে থাকে না, সকাল নয়টা বাজে সে চাকরিতে চলে যায়, সারাদিন বাসায় থাকে না, আসে আবার সেই রাতে। আর এদিকে আমার শাশুড়ি বিয়ের প্রথম প্রথম তার সাথে আমার সম্পর্ক খুব ভালো থাকলেও তারপর সে আমার সাথে আর ভালো সম্পর্ক রাখেনি। আমার করার সব কাজে সে একটা খুঁত ধরতো, এটা পারি না, ওইটা পারি না, এই রান্নাটা ভালো পারি না, বাসার যত কাজ আছে সবই আমাকে দিয়ে করাতো। এরও একটা কারণ আছে, আর সেটা হচ্ছে আমার বিয়ের সময় আমার বাবার বাড়ি থেকে কথা দিয়েছিল যে তারা ব্যবসা করার জন্য আমার স্বামীকে কয়েক লাখ টাকা দেবে, কিন্তু পরে আর সেটা দিতে পারেনি, কারণ তাদের আর্থিক অবস্থা অনেক খারাপ হয়ে যায়। তো আমিও আমার বাবার বাড়ি না করে দেই যে তোমরা আগে ঠিক হও তারপর দিও। টাকাগুলো দিতে না পারায় আমার শাশুড়ি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করত। কখনো মুখে বলতো না যে আমার ছেলেকে এখনই টাকা দিতে হবে, তবে তার ভাবসাবে সবই বোঝা যেত। এই যে ধরেন ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে সবার জন্য রান্নাবান্না করা, ঘরবাড়ি পরিষ্কার করা, জামা কাপড় পরিষ্কার করা, সংসারের যে কত কাজ থাকে সেটা তো মেয়েরা ভালো করেই জানে। তারপর যদি হয় গ্রামে বিয়ে তাহলে তার কথাই নেই। তো এইসব কাজ করার পরও আমার কোনো নামই হতো না। তো সারাদিন শুধু আমার হাজব্যান্ড বাসায় থাকতো না, রাতে যখন সে বাসায় আসতো তখন আমার শাশুড়ি অনেক অসুস্থ হয়ে যেত, এরকম একটা ভাব দেখাতো। সারাদিন আমি তার কোনো সেবা যত্ন করি নাই, সে অনেক অসুস্থ বিছানায় পড়ে গেছে। আসলে সারাদিন কিন্তু সে ভালোই ছিল। আমার একটা ননদ ছিল, ভাইয়ের সংসার যে কত প্রকার মাতব্বরি করতে হয় সে সব কিছুই জানতো। এমনকি আমার শাশুড়িও কিছু বলতো না, আমার স্বামীও কিছু বলতো না। আমাকে একটা থ্রি পিস কিনে দিতে হলেও তার কাছে আগে পারমিশন নেওয়া লাগতো, কোন কালার দিবে, কেন দিবে, আমি নতুন একটা থ্রি ড্রেস কেন কিনলাম, আমি ঘুরতে কেন গেলাম, আমি আমার হাজব্যান্ডের সাথে একটু জোর গলায় কেন কথা বললাম, সবই তাকে কৈফিয়ত দেওয়া লাগতো। কিন্তু ভাগ্যের কি পরিহাস, গতকাল হঠাৎ করে দেখি আমার ননদ আমাদের বাসায় চলে আসছে, আর সে সংসার করবে না এটাও বলতেছে। তার শাশুড়ি নাকি ভালো না, সারাদিন তাকে দিয়ে কাজ করায়। আমার শাশুড়িও মেয়ের কান্না দেখে বলতেছে, ঠিক আছে মা, ওদের বাসায় আর যাওয়া লাগবে না, ওদের নামে যা করার আমরা করব। আমার বর আমার ননদকে জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে, তোকে কি মারে তারা? ননদ বলল, হুম, সারাদিন হুকুমের উপর রাখে, কিছু একটু হলেই শাশুড়ি আমার সাথে ঝগড়া করে, আমার নামে গিবত করে সবার কাছে, স্বামীর কাছে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে, আর স্বামী মায়ের কথা শুনে আমাকে মারে। জানিস ভাইয়া, আমাকে একটু শান্তিতেও থাকতে দেয় না। আমার কয়েকটা ননদ আছে, তাদের ছেলে মেয়ে আমাকে খুব বিরক্ত করে, এটাও আমি মেনে নিতে পারি না। এভাবে কি কখনো সংসার করা যায়? এত সব কথা শুনে তখন আমি আমার শাশুড়ি আর হাজব্যান্ডকে বলেই বসলাম, তাহলে তো তোমাদের নামে আইনের ব্যবস্থা নেওয়া উচিত, তোমরাও তো আমার সাথে কম কিছু করো না, আমারও উচিত আমার বাবার বাড়ি গিয়ে সব কিছু বলা এবং তোমাদের নামে মামলা করা। তোমার মাও আমাকে চব্বিশ ঘন্টা খাটায়, আমি অসুস্থ হয়ে খারাপ অবস্থা হয়ে গেলেও তোমার মা বলে আমি নাটক করতেছি, তোমার মায়ের ভারী কাজ করতে করতে আমার বাচ্চাটাই নষ্ট হয়ে গেছে।
এত কিছুর পরে আমি কেন তোমাদের বাসায় পড়ে আছি? সব শুনে আমার বর আমাকে টেনে একটা চড় মারল। বলল, তোর এত সাহস কোত্থেকে আসে রে? তুই আমার বোনের সাথে নিজের তুলনা করিস? আমার বোনকে আমরা কত আদর যত্ন করে মানুষ করেছি, তুই কে রে? তোর বাসা থেকে কি কখনো তোকে কিছু দিছে? তোর ফ্যামিলি বা কেমন ছিল? তোকে আমরা আর কিভাবেই বা রাখবো? যেমন আসিস তেমন থাকার চেষ্টা করবি, বেশি বাড়াবাড়ি করবি না। জি, এটাই আমার স্বামী। নিজের বাচ্চা নষ্ট হয়ে গেছে কিন্তু তার কোনো আফসোস নাই। এদিকে বোনকে একটু বকাবকি করলেও তার শ্বশুরবাড়ির বিরুদ্ধে সে অ্যাকশন নিতে যাচ্ছে। এত কিছু করার পরও টানা তিনটা বছর আমি তার সংসার করে যাচ্ছি। জানি না কতদূর আগাতে পারবো। মাঝে মাঝে ভাবি আর পারতেছি না, আর সহ্য হচ্ছে না, এবার চলেই যাব। তারপর আবার মনে পড়ে বাবার বাড়ি গেলেও তো সেই কটু কথাই আমার শোনা লাগবে, পাড়া প্রতিবেশী আমাকে ছাড়বে না। তারপরও চেষ্টা করি আমার স্বামী একটু ভালো হয় কিনা। এই কথাগুলো এক আপুর জীবনের কথা, জানি না কি সান্ত্বনা দেব, তবে সকল শ্বশুরবাড়ির লোকের উদ্দেশ্যে একটা কথা বলতে পারি, আজ যেটা অন্য মেয়ের সাথে করতেছেন কালকে কিন্তু সেটা নিজের মেয়ের সাথেও হতে পারে। তাই অন্যের মেয়েটাকে নিজের মেয়ে ভাবতে শিখুন, তাকে ভালো রাখতে শিখুন।